আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, পরিমাপ নিয়ে নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। আজ আমরা কিছু সমাধান শিখব। শুরুতেই একটি অঙ্ক আছে, এটা হচ্ছে একটি চৌবাচ্চায় 19,200 লিটার পানি ধরে, এর গভীরতা 2.56 মিটার এবং প্রস্থ 2.5 মিটার হলে দৈর্ঘ্য কত? তাহলে আমরা প্রথমেই দেওয়া আছে যেগুলো তথ্য সেগুলো আমরা লিখে নেব। তাহলে দেওয়া আছে চৌবাচ্চায় পানি ধরে, চৌবাচ্চায় পানি ধরে 19,200 লিটার। এখন এই যে চৌবাচ্চায় পানি ধরে, এই পানির পরিমাণ অর্থাৎ মোট চৌবাচ্চাকে ঘিরে এই পানিটা আছে, অর্থাৎ চৌবাচ্চার আয়তন, পুরো আয়তনটা ঘিরে এই পরিমাণ পানি চৌবাচ্চার মধ্যে আছে। এর গভীরতা, তাহলে চৌবাচ্চার গভীরতা হচ্ছে 2.56 মিটার, প্রস্থ সমান 2.5 মিটার। এখন এখানে দৈর্ঘ্য আমাদের দেওয়া নেই, যেহেতু দৈর্ঘ্যটা দেওয়া নেই সেই জন্য আমরা ধরে নিব দৈর্ঘ্য, ধরি দৈর্ঘ্য সমান সমান ক মিটার। এখানে চৌবাচ্চার দৈর্ঘ্যটা লিখলে ভালো হতো, যেহেতু লেখা হয়ে গেছে এই জন্য আর লিখলাম না। এখন চৌবাচ্চায় পানি ধরে কত লিটার? 19,200 লিটার। এই 19,200 লিটারকে আমাদের লিটারের থেকে আমাদের সেন্টিমিটার, সেন্টিমিটার থেকে মিটার, এভাবে আমাদের ধাপে ধাপে পরিবর্তন করে মিটার এককে নিয়ে আসতে হবে। তাহলে মিটার এককে নিয়ে আসতে হলে আমরা জানি এই লিটার এবং এখানে আমাদের প্রশ্নে দেওয়া আছে হচ্ছে মিটার। এই লিটার থেকে মিটারে নিয়ে আসতে গেলে আগে আমাদের সেন্টিমিটার তারপরে মিটারে নিয়ে আসতে হবে, কারণ আমরা জানি এক লিটার সমান হচ্ছে 1000 ঘন সেন্টিমিটার। সেন্টিমিটারকে সংক্ষেপে সেমি লেখা যায়। তাহলে 1 লিটার সমান যদি এত হয় তাহলে 19,200 লিটার সমান সমান 1 থেকে 19,200 অবশ্যই বড়, তাহলে বড় হলে হয় গুণ, তাহলে আমরা 19,200 গুণ 1000 ঘন মিটার, তাহলে এখানে গুণ করলে হয় 19,200, এটার মধ্যে থেকে যাবে। আর এই যে শূন্য, তাহলে আরও তিনটে শূন্য এখানে যুক্ত হয়ে যাবে, তো সেন্টিমিটার। এখন আমরা জানি সেন্টিমিটার থেকে যদি আমরা মিটারে প্রকাশ করি, ও সরি এখানে ঘন সেন্টিমিটার ছিল, তাহলে এখানে ঘন সেন্টিমিটার, এটাও ঘন সেন্টিমিটার। তাহলে ঘন সেন্টিমিটার এবং মিটারের মধ্যে সম্পর্ক হচ্ছে, এখানে লিখে নিই 10 লক্ষ, তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ, 10 লক্ষ ঘন সেন্টিমিটার সমান হচ্ছে ঘন সেমি সমান সমান 1 ঘন মিটার, 1 ঘনমিটার। তাহলে এখানে আমাদের ঘন সেন্টিমিটার থেকে মিটারে প্রকাশ করতে গেলে, সেন্টিমিটার থেকে মিটারে প্রকাশ করতে গেলে আমাদের ভাগ করতে হয়। তাহলে 19,200, আর এর সাথে ছিল তিনটা শূন্য, একটা দুটো তিনটা শূন্য, আর এটাকে ভাগ করতে হবে হচ্ছে 10 লক্ষ দিয়ে। 10 লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ, এত সেন্টিমিটার থেকে আমরা এটাকে পেলাম ভাগ করার কারণে এটা মিটার। তাহলে যেহেতু ঘন সেন্টিমিটার ছিল তাহলে এখানে লিখতে হবে ঘন মিটার। তাহলে 0 0 0 তিনটা, একটা দুটো তিনটা চারটা পাঁচটা, এই চারটা পাঁচটা, এগুলো কেটে গেল। এখন এই যে 192 একে 10 দিয়ে ভাগ করলে হয় হচ্ছে এই যে 10-এর সাথে একটা শূন্য আছে, অর্থাৎ এই 192 শেষ দিক থেকে গুনলে এক ঘর আগে এসে দশমিক হবে, অর্থাৎ 19.2 ঘন মিটার। আর আমি সবসময় ক্যালকুলেটর ছাড়া অঙ্ক করার চেষ্টা করি, কারণ ক্যালকুলেটর ছাড়া অঙ্ক করলে একটা বেসিক স্কিলটা গ্রো করে। তাহলে এইটা হচ্ছে চৌবাচ্চার আয়তন। যেহেতু এই পরিমাণ পানি হচ্ছে চৌবাচ্চাতে ধরেছিল, তার মানে চৌবাচ্চার আয়তন হচ্ছে এটা। তাহলে আমরা এখন সূত্রের মাধ্যমে আয়তনটা যদি বের করতে পারি, তাহলে প্রশ্ন মতে ওইটা আর এটাকে আমরা সমান সমান লিখে দিয়ে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটি বের করতে পারি। তাহলে আয়তন লিখি, আমরা জানি আয়তন সমান চৌবাচ্চার আয়তন, চৌবাচ্চার আয়তন সমান সমান হচ্ছে, চৌবাচ্চাটা লিখে নিবা, দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। এখন এটা আমাদের চৌবাচ্চায় পানির পরিমাণ, এটাকে গভীরতা দিয়ে প্রকাশ করা হয়, এর জন্য উচ্চতাকে এখানে গভীরতার সাথে তুলনা করা হয়েছে, এর জন্য উচ্চতা না লিখে আমরা লিখবো গভীরতা। তাহলে মানগুলো বসাই, দৈর্ঘ্য আমাদের দেওয়া ছিল, এটাকে ধরে নিয়েছিলাম ক গুণ প্রস্থের মান আমরা পেয়েছিলাম 2.5 গুণ গভীরতা পেয়েছি 2.56। এত সবগুলো একককে যদি আমরা মিটার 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 তিনটা মিটারকে একসাথে গুণ করলে হয় ঘনমিটার। আয়তনের একক হচ্ছে ঘন, তাহলে ঘনমিটার। তাহলে এগুলোকে গুণ করলে হবে 6.4, আর এই যে এদের সাথে গুণ অবস্থায় ছিল ক, সেজন্য ক, তো 6.4 ক ঘনমিটার, ঘনমিটার। এখন প্রশ্ন মতো তাহলে লিখতে পারি প্রশ্ন মতে এই যে 6.4 ক সমান সমান আয়তন ছিল আমাদের 19.2, তাহলে বা কটাকে লিখে দিলাম, আর বাম পাশে ক এর সাথে 6.4টা গুণ আছে, ডান পাশে যে এটাকে হয়ে যাবে হচ্ছে ভাগ, তাহলে এটাকে এটা দিয়ে ভাগ করলে হয় 3, তাহলে ক হচ্ছে 3 মিটার। অর্থাৎ আমাদের প্রশ্ন চেয়েছিল দৈর্ঘ্য কত, তাহলে আমরা লিখি অতএব নির্ণেয় দৈর্ঘ্য 3 মিটার, এটা আমাদের অ্যান্সার। স্বর্ণ পানির তুলনায় 19.3 গুণ ভারী। আয়তকার একটি স্বর্ণের বারের দৈর্ঘ্য 7.8 সেন্টিমিটার, প্রস্থ 6.4 সেন্টিমিটার এবং উচ্চতা 2.5 সেন্টিমিটার। স্বর্ণের বারের ওজন কত? ওজন কত নির্ণয় করার জন্য আমাদের যে তথ্যগুলো দেওয়া আছে সেগুলো আমরা লিখে নেব। লেখার পরে আমাদের এটার ওজন বের করতে গেলে আগে আমাদের এর আয়তন বের করতে হবে, কারণ দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা এগুলোর মাধ্যমে আমরা জানি আয়তনই নির্ণয় করা যায়। আর এটা যেহেতু তরল পদার্থ, সেহেতু তরল পদার্থের সাথে আমাদের কঠিন পদার্থের তুলনা করতে গেলে আমাদের এখানে আছে সেন্টিমিটার রে প্রকাশ করতে হবে। সেন্টিমিটার যে একক আছে সেটাকে আমাদের গ্রামে প্রকাশ করতে হবে। গ্রামে প্রকাশ করলে আমরা এই যে স্বর্ণের ওজন, এটা হচ্ছে কঠিন পদার্থ, কঠিন পদার্থের ওজন হচ্ছে গ্রামে প্রকাশ করা হয়, তাহলে আমরা ওটাকে গ্রামে কনভার্ট করে দিলে আমাদের উত্তর পাওয়া যাবে। তাহলে দেওয়া আছে লিখি, দেওয়া আছে স্বর্ণের বারের দৈর্ঘ্য 7.8 সেন্টিমিটার, প্রস্থ 6.4 সেন্টিমিটার এবং উচ্চতা হচ্ছে 2.5 সেন্টিমিটার। তাহলে আমরা জানি আয়তন সমান কত? আয়তন সমান হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, আর আয়তনের একক হচ্ছে ঘন একক। তাহলে দৈর্ঘ্য হচ্ছে 7.8 গুণ, এখানে লেখা দেওয়া যায় ঘন একক, তাহলে দৈর্ঘ্য 7.8, প্রস্থ হচ্ছে 6.4 গুণ উচ্চতা হচ্ছে 2.5 এত। তাহলে ঘন সবগুলো একক ছিল সেন্টিমিটারে, এই জন্য আমাদের এখানে হবে ঘন সেন্টিমিটার। তাহলে গুণ করলে হবে 124.8 ঘন সেন্টিমিটার। এখন এই যে ঘন সেন্টিমিটার, এখান থেকে আমরা বলেছিলাম যেহেতু এটা তরল পদার্থ, একে আমাদের কঠিন পদার্থে পরিণত করতে গেলে আমরা জানি 1 ঘন সেন্টিমিটার পানির ওজন পানির ওজন হচ্ছে 1 গ্রাম। তাহলে এই যে 124.8 ঘন সেন্টিমিটার পানির ওজন অবশ্যই এটার সাথে গুণ হবে 124.8 এত গ্রাম। তাহলে একের সাথে যা গুণ করা যায় সেটাই থাকে 124.8 গ্রাম। এখন এই যে এটা হচ্ছে কার ওজন, এটা হচ্ছে আমরা জানি কি এটা হচ্ছে পানির ওজন। এখন পানি থেকে আমাদের বলেছিল সোনার বারের ওজন নির্ণয় করতে বলেছে। তাহলে শর্তে আমাদের দেওয়া ছিল হচ্ছে সোনার বার পানির তুলনায় কত গুণ ভারী, 19.3 গুণ ভারী। তাহলে 19.3 গুণ ভারী হলে অবশ্যই আমাদের এর থেকে বেশি ওজন হবে, আর বেশি হলেই হচ্ছে গুণ করতে হয়। তাহলে লিখি যেহেতু সোনা পানির তুলনায় 19.3 গুণ ভারী, সেহেতু 124.8 ঘন সেন্টিমিটার সোনার ওজন সমান সমান 124.8 গুণ এই যে 19.3 এত। তাহলে এটার একক আমরা বলেছিলাম কি গ্রাম, তাহলে এত গ্রাম। তাহলে গুণ করলে হবে 2408.64। এগুলো তোমরা ক্যালকুলেটরে গুণগুলো করে নিবা, তাহলে এত গ্রাম। তাহলে অতএব নির্ণেয় স্বর্ণের বারের ওজন 2408.64 গ্রাম। এটা হচ্ছে উত্তর। দেওয়া আছে হচ্ছে একটি ছোট বক্সের দৈর্ঘ্য 15 সেন্টিমিটার 2.4 মিলিমিটার, প্রস্থ 7 সেন্টিমিটার 6.2 মিলিমিটার এবং উচ্চতা 5 সেন্টিমিটার 8 মিলিমিটার। বাক্সটির আয়তন কত ঘন সেন্টিমিটার? এখন আমাদের এখানে সবগুলোর মধ্যেই শুধু সেন্টিমিটার নাই, এখানে আমাদের সেন্টিমিটার আর মিলিমিটার এই দুটোর কম্বিনেশন আছে। এখন এই মিলিমিটারকে তাহলে আমাদের অবশ্যই সেন্টিমিটারে প্রকাশ করতে হবে, কারণ আমাদের এখানে উত্তর চেয়েছে ঘন সেন্টিমিটার। তাহলে আমরা দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা এগুলো লিখে নেবো আলাদা আলাদাভাবে। তাহলে এখানে ছোট বক্সের দৈর্ঘ্য, তাহলে বাক্সের দৈর্ঘ্য সমান সমান 15 সেন্টিমিটার 2.4 মিলিমিটার। এটাকে আমরা ভেঙে লিখতে পারি হচ্ছে 15 সেন্টিমিটারকে, এটা সেন্টিমিটারে যেহেতু আছে সেন্টিমিটারে থাকবে, এবং মিলিমিটার থেকে সেন্টিমিটারে প্রকাশ করতে গেলে আমরা জানি হচ্ছে 10 দিয়ে ভাগ করতে হয়। তাহলে 2.4 ভাগ 10 এত, এটা হচ্ছে মিলিমিটার থেকে আমরা দুটোকেই সেন্টিমিটারে প্রকাশ করলাম, তাহলে সেন্টিমিটার।
তাহলে 15 যোগ এই যে 10 দিয়ে ভাগ করলে আমরা জানি কি এই যে শূন্য শূন্যর জন্য একটা ঘর আগে দশমিক চলে আসে, তাহলে 0.24 এত সেন্টিমিটার। এখন এই যে এটাকে আমরা হাতে কলমে কিভাবে যোগ করব সেটা আমি দেখিয়ে দিচ্ছি। শুধু 15 মানে হচ্ছে 15.00 এরকম একটা কিছু, আর এই যে দশমিক, দশমিকটা আমরা দশমিকের জায়গায় স্থির রেখে এই সংখ্যাগুলো বসাবো 2 4, আর এখানে কিছু নাই মানে 0 0, কিন্তু এই 0 0 আমাদের না বসালেও কোনো সমস্যা নাই, কারণ আমরা জানি কি বাম পাশে শূন্যর কোনো মূল্য নাই। তাহলে এই দুটোকে যোগ করলে হয় 4 2 করতে 2 দশমিক, এই যে 5 করতে 5 1 করতে 1, তাহলে 15.24, তাহলে হচ্ছে 15.24 সেন্টিমিটার। এটা গেল দৈর্ঘ্য। এখন আছে প্রস্থ, প্রস্থ সমান সমান 2.4 মিলিমিটার, সরি 7 সেন্টিমিটার আছে প্রথম, 7 সেন্টিমিটার, 6.2 মিলিমিটার। তাহলে 7টাকে 7-এর মতো রেখে দিলাম এবং মিলিমিটারকে আমরা জানি কি সেন্টিমিটারে প্রকাশ করতে গেলে 10 দিয়ে ভাগ করতে হবে, আর পুরোটুকুকে লিখতে হবে সেন্টিমিটার। তাহলে 7টা 7-এর মতোই থেকে যাবে যোগ, এটাকে ভাগ করলে হয় 0.62 এত সেন্টিমিটার। তাহলে এখানেও যোগ করলে হবে 7.62 সেন্টিমিটার। এবার হচ্ছে উচ্চতা, উচ্চতা দেওয়া ছিল হচ্ছে 5 সেন্টিমিটার 8 মিলিমিটার, 5 সেন্টিমিটার 8 মিলিমিটার, 8 মিলিমিটার। তাহলে সেন্টিমিটারটা সেন্টিমিটারের মধ্যে থাকবে, আর এটাকে 10 দিয়ে ভাগ করলে হবে সেন্টিমিটার সমান সমান 5 যোগ এই যে শূন্যটার জন্য এক ঘর আগে দশমিক অর্থাৎ 0.8 এত সেন্টিমিটার সমান সমান 5.8 সেন্টিমিটার। তাহলে আমরা দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সব পেলাম। এখন আমরা হচ্ছে আয়তন নির্ণয় করতে পারবো। তাহলে আমরা জানি আয়তন সমান, তোমরা এগুলো লিখে নিবা, আমরা জানি, আমি এগুলো লিখছি না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। আয়তন সমান হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তাহলে মানগুলো আমরা বসিয়ে দিই। এটা হচ্ছে একক ছিল ঘন একক, ঘন একক। এখন দৈর্ঘ্যের মান পেয়েছিলাম 15.24 গুণ প্রস্থ পেয়েছিলাম হচ্ছে 7.62 গুণ উচ্চতা হচ্ছে 5.8 এত ঘন সেন্টিমিটার।
তাহলে এগুলোকে সবগুলো আমাদের গুণ করলে আয়তনটা পাবো হচ্ছে 673.547 ঘন সেন্টিমিটার। এটা এভাবে আসলে পরে প্রায় লিখে দিলে হয়, আবার না লিখলেও তেমন কোনো সমস্যা নাই। তবে যখনই মানের কাছাকাছি সম্পূর্ণ মানটা আসে না তখন হচ্ছে প্রায় লেখা লাগে দশমিকের ক্ষেত্রে। একটি আয়তকার চৌবাচ্চার দৈর্ঘ্য 5.5 মিটার, প্রস্থ 4 মিটার এবং উচ্চতা 2 মিটার। উক্ত চৌবাচ্চাটি পানি ভর্তি থাকলে পানির আয়তন কত লিটার এবং ওজন কত কিলোগ্রাম? তাহলে দেওয়া আছে কি কি সেগুলো আমরা লিখি। দেওয়া আছে চৌবাচ্চার, লিখে নেওয়া চৌবাচ্চার দৈর্ঘ্য সমান সমান 5.5 মিটার। এখন আমরা এই অঙ্কগুলোর ক্ষেত্রে জানি হচ্ছে সেন্টিমিটারে প্রকাশ করতে হয়, কারণ আমরা সেন্টিমিটার থেকে লিটারে খুব সহজেই কনভার্ট করতে পারি। এর জন্য আমরা লিটারে প্রকাশ মিটার থেকে সেন্টিমিটারে প্রকাশ করতে গেলে আমাদের 100 দিয়ে গুণ করতে হয়। তাহলে দৈর্ঘ্যকে 5.5 গুণ 100 এত দিয়ে গুণ করলে হবে মিটার থেকে সেন্টিমিটার। এখন গুণ করলে দশমিকটা পিছায় যায়, মানে সামনের দিকে আগায়। তাহলে এই যে দুই ঘর দুটো শূন্য, এই দুটো শূন্যর জন্য দশমিকটা দুই ঘর পিছনে চলে যাবে। তাহলে এখানে আছে হচ্ছে যে এভাবে 5 5 এক ঘর চলে গেছে, তাহলে আরও একটা ঘর নাই এখানে, এই এক ঘরটা শূন্য দিয়ে পূরণ করতে হবে। তাহলে এই যে দশমিক এখানে ছিল এখান থেকে এখানে যাবে, তাহলে হবে হচ্ছে 550 সেন্টিমিটার। প্রস্থ সমান সমান 4 মিটার সমান সমান 4 গুণ 100 এত সেন্টিমিটার, তাহলে গুণ করলে হবে 400 সেন্টিমিটার। উচ্চতা 2 মিটার। তাহলে মিটারকে আমরা জানি সেন্টিমিটার করতে গেলে 100 দিয়ে গুণ করতে হবে, তাহলে হবে 200 সেন্টিমিটার। আয়তন সমান সমান সূত্র আগে সূত্র দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তাহলে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার মান আমরা বসিয়ে দিই। দৈর্ঘ্যের মান হচ্ছে 550 গুণ 400 গুণ 200 এত ঘন সেন্টিমিটার। তাহলে প্রথমত আমরা এই যে শূন্য তিনটা চারটা পাঁচটা পাঁচটা শূন্যকে বসিয়ে দিই, তারপর আছে 2 4 দুগুণ 8, আর এই যে 55-র সাথে 8 গুণ করলে হয় 440, তাহলে লিখি 440 এত ঘন সেন্টিমিটার। তাহলে এটা হচ্ছে পানির আয়তন এত ঘন সেন্টিমিটার। এখন আমরা জানি কি 1000 ঘন সেন্টিমিটার হচ্ছে 1 লিটার। যেহেতু আমাদের এখানে লিটার তারপর আমাদের কিলোগ্রামে প্রকাশ করতে হবে, তাহলে আমরা লিটারে প্রকাশ করার জন্য লিখব, আমরা জানি আমরা জানি 1000 ঘন সেন্টিমিটার সমান সমান 1 লিটার। 1 লিটার, তাহলে 1 ঘন সেন্টিমিটারে অবশ্যই তার কম হবে, আর কম হলে করতে হচ্ছে ভাগ, তাহলে 1 ভাগ 1000 এত লিটার। এখন আমাদের এখানে দেওয়া আছে কত? এত ঘন সেন্টিমিটার, অর্থাৎ একক দশক শতক হাজার অযুত লক্ষ, 440 লক্ষ, 440, 1 2 3 4 5 এত ঘন সেন্টিমিটার সমান সমান। তাহলে এটা হচ্ছে এক থেকে বড়, আর বড় হলে আমরা জানি কি এটা গুণ অবস্থায় আসে, অর্থাৎ 1 গুণ 440, 1 2 3 4 5, নিচে হচ্ছে 3টা শূন্য, এটার সাথে এটা কেটে দিলাম, 3টে শূন্য, তাহলে বাকি থাকে আমাদের হচ্ছে 4 4 0 0 0, 44,000 এত লিটার। তাহলে পানির ওজনটা আমরা পেয়ে গেছি। পানির ওজনটা আমরা নির্ণয়ের জন্য আয়তনের সাথে, পানির ওজনটা নির্ণয়ের জন্য আমরা আয়তনের সাথে কি সম্পর্ক আছে সেটা আমরা স্থাপন করব। এটা হচ্ছে পানির আয়তন, ঘন সেন্টিমিটার থেকে আমরা এখানে লিটারে কনভার্ট করেছি। তাহলে আমরা আবার জানি হচ্ছে 1 লিটার পানির ওজন সমান সমান 1 কিলোগ্রাম। তাহলে এই যে 44,000 লিটার পানির ওজন অবশ্যই কি একের সাথে গুণ করলে কি হবে, 1 গুণ 44,000 কিলোগ্রাম সমান সমান একের সাথে যাই কিছু গুণ করা যাক না কেন সেটাই থেকে যায় এত কিলোগ্রাম। তাহলে আমরা উত্তরটা সুন্দরভাবে সাজিয়ে লিখতে পারি। অতএব নির্ণেয় পানির আয়তন 44,000 লিটার এবং ওজন 44,000 কিলোগ্রাম। আয়তকার একটি মাঠের দৈর্ঘ্য প্রস্থের 1.5 গুণ। প্রতি বর্গ কিলোমিটারে এত টাকা দরে ঘাস লাগাতে এত টাকা ব্যয় হয়, প্রতি মিটার এত টাকা দরে ওই মাঠের চারিদিকে বেড়াতে মোট কত ব্যয় হবে? তাহলে এখানে আমাদের মোট এই যে টাকার পরিমাণ এগুলো বের করতে গেলে আগে আমাদের আয়তকার ক্ষেত্রের হচ্ছে ক্ষেত্রফলটা আমাদের বের করা লাগবে। আর আমরা ক্ষেত্রফল সমান জানি হচ্ছে কি দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে এখানে দৈর্ঘ্য তো দেওয়া নেই কিছু, দৈর্ঘ্য বলছে হচ্ছে দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ। তাহলে ধরি আয়তকার মাঠের দৈর্ঘ্য দৈর্ঘ্য, সরি আগে প্রস্থ ধরতে হবে আয়তকার মাঠের, এটা হচ্ছে প্রস্থ সমান সমান ক মিটার। এবার আয়তকার মাঠের দৈর্ঘ্য, দৈর্ঘ্য আমরা জানি কি প্রস্থের দেড় গুণ, অর্থাৎ প্রস্থ গুণ এই যে দেড়, এটা হচ্ছে দৈর্ঘ্য সমান সমান 1.5 ক মিটার। তাহলে ক্ষেত্রফলটা আমরা বের করবো। এখন ক্ষেত্রফল বের করার আগে আমরা এখানে এই যে কত টাকা ক্ষেত্রফলের পরিমাণটা আমরা সেই টাকার অঙ্কটা বের করে নিব। তাহলে আমরা দেখেছি এই যে 1.90 টাকা ব্যয় করে হচ্ছে কত বর্গমিটারে, প্রতি বর্গমিটার, অর্থাৎ 1 বর্গমিটার। তাহলে আমরা লিখি 1.90 টাকা ব্যয় করে 1 বর্গমিটারে। তাহলে 1 টাকা ব্যয় করে অবশ্যই কম, আর কম হলে হয় ভাগ এত বর্গমিটারে। তাহলে মোট টাকা ছিল কত, এই যে এত টাকা ব্যয় করে, তাহলে এটা হচ্ছে 10,260.00 লিখলেও চলে, 00 না লিখলেও চলে, কোনো প্রবলেম না, তাহলে আমরা লেখার দরকার নাই। তাহলে এটা বড় সংখ্যা, এই জন্য বড় সংখ্যাটা হচ্ছে গুণ আকারে চলে আসে, এটা হলে উপরে যেয়ে গুণ হবে 10,260 আর নিচে হচ্ছে 1.90 এত বর্গমিটার। তাহলে এখানে যেহেতু এক আছে, এই একের মানটায় তেমন কোনো পার্থক্য আসে না আমাদের, এটা সরাসরি আমরা ভাগ করে দেবো। ভাগ করে দিলে আমাদের আসে ভাগফল হচ্ছে 5400 এত তো বর্গমিটার, অর্থাৎ আয়তকার এই যে মাঠ তার ক্ষেত্রফল হচ্ছে 5400 বর্গমিটার। এখন প্রশ্ন মতো আমরা লিখতে পারি কি ক্ষেত্রফল সমান ক্ষেত্রফল। এখন ক্ষেত্রফল মানে আমরা জানি কি দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে দৈর্ঘ্য হচ্ছে 1.5 ক গুণ প্রস্থ হচ্ছে ক, এত সমান সমান লিখতে পারি এই যে 5400, তাহলে বা 1.5 ক স্কোয়ার সমান সমান 5400, বা এই যে ক স্কোয়ারটা এখানে নিয়ে আসলাম, তাহলে এখানে 5400 ভাগ, এটা গুণ ছিল এই পাশে এসে হবে ভাগ, ভাগ করলে হবে তাহলে বা ক স্কোয়ারটা ক স্কোয়ারের মতোই থেকে যাবে, আর এটাকে এটা দিয়ে ভাগ করলে হবে 3600, বা এই ক স্কোয়ারটা ওঠানোর জন্য উভয় পক্ষে আমাদের রুট করতে হবে। তাহলে এই যে রুট করলাম, যেহেতু আমাদের এক পাশে রুট করা যায় না এই জন্য উভয় পাশে রুট করতে হয়। তাহলে এই যে শূন্য আর স্কোয়ারটা রুট কেটে গেল, এসে থেকে গেল শুধু ক, তাহলে ক সমান সমান 6 6 36, আর যে দুটো শূন্য থেকে বর্গ করলে একটা শূন্য হয়ে যায়, তাহলে ক এর মান হচ্ছে 60, এটা হচ্ছে প্রস্থ। তাহলে দৈর্ঘ্য সমান সমান প্রস্থে এর দেড় গুণ ছিল, তাহলে এটার সাথে গুণ করলে হবে 90 এত মিটার।
এখন আমাদের পরিসীমা নির্ণয় করতে হবে। পরিসীমা নির্ণয় করতে গেলে আমরা পরিসীমার সূত্র জানি কি 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে পরিসীমা বা আয়তকার মাঠের পরিসীমা সমান সমান 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। আয়তক্ষেত্রের ক্ষেত্রের পরিসীমা হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে 2 ইন্টু দৈর্ঘ্যের মান হচ্ছে 9 যোগ প্রস্থ হচ্ছে 90, প্রস্থ হচ্ছে 60, তাহলে এত মিটার। তাহলে 2 গুণ দুটোকে যোগ করলে হয় 150 এত মিটার সমান সমান 300 মিটার। এটা হচ্ছে পরিসীমা। তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা যা সেটা হচ্ছে চারপাশের মাপ, অর্থাৎ এক বর্গ মিটারে যা এক মিটারে যে টাকা খরচ হবে 300 মিটারে তার অবশ্যই বেশি খরচ হবে, তাহলে এটাকে গুণ করতে হবে। গুণ করলে আমাদের মোট বেড়া দিতে কত খরচ হবে সেটাই বের হয়ে যাবে। কারণ আমরা জানি কি আয়তক্ষেত্রের পরিসীমা হচ্ছে তার মোট অংশের পরিমাণ। তাহলে লিখি বেড়া দিতে খরচ হবে সমান সমান 300 গুণ 2.5 সমান সমান 750 টাকা। এটা হচ্ছে আমাদের অ্যান্সার।